কিন্তু আলহামদুলিল্লাহ এবছর আর বই ওদের দেশ থেকে আসবে না, এটা ঘোষণা দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কাজে কিছু লাভ আমাদের হচ্ছে, ওদের সাথে একটু গ্যাঞ্জাম বাড়তেছে, কিন্তু আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে অপিনিয়ন হচ্ছেন যে একটা কথা স্পষ্ট বলি, কোনো দেশ এককভাবে চলতে পারে না, পররাষ্ট্রনীতি দরকার হয় অবশ্যই, সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ বিভিন্ন দেশের সাথে প্রতিবেশীর সাথে বজায় রাখতে হয়। আমরা অবশ্যই প্রতিবেশীর সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব, কিন্তু প্রভু সুলভ নয়। এই জালেমেরা কিন্তু প্রভু সুলভ আচরণ করেছে, কিন্তু আমরা সেটা করতে রাজি নই। প্রতিবেশী হিসেবে যতটা দরকার ততটা করব। শোনেন, লস খালি আমাদের একা হচ্ছে না, ওদের অলরেডি কলকাতায় বাতি জ্বলা শুরু হয়ে গিয়েছে। কলকাতার হোটেল আলাদের কান্না, কসমেটিক্স আলাদের কান্না, ঔষধ আলাদের কান্না, হসপিটাল আলাদের কান্না, প্রাইভেট ট্যাক্সি বাস এদের কান্না। এইবার যদি বাণিজ্যিক চুক্তি বন্ধ করে, এইবার ওদের মোটর সাইকেলগুলো যখন আসবে না, ওরা কি জাপান নেবে না চীন নেবে? জাপানও ইন্ডিয়ার মোটর সাইকেল চালাবে না, ওই আমেরিকাও ইন্ডিয়ার মোটর সাইকেল আমরাই চালাই, আমরাই চালাই। ওদের পেঁয়াজ রসুন কি চীন খায় না জাপান খায়? আমরাই খাই। এখন বন্ধ করে দেন, সব পচবে দুদিন পরে। খারাপ ভাইবেন না আমারে, কথাগুলো বোঝাচ্ছি, অত্যন্ত দামি কথা। কাজে বলবো এগুলো বাদ দেন, আসেন দেশের স্বার্থে পররাষ্ট্রনীতি ঠিক করে নেন। ও দেশের আত্মীয় স্বজন এ দেশে আছে, এ দেশের আত্মীয় স্বজন ও দেশে আছে, আছে না? আমার ব্যক্তিগত কথা বলি, ওই যে মাঝখানে আছে আব্দুল্লাহ আল হাদি, এ খুব ভালো জানে, আমার শ্বশুর বাড়ির সব গোষ্ঠী কিন্তু ওই বাড়ি। কিন্তু আপনারা বলবেন হুজুর তাইলে আপনি ভারতের বিরুদ্ধে ওয়াজ করেন কেন? আরে আমার দেশ আগে, শ্বশুর বাড়ি আগে না। কথা কন না কেন? দেশ বাঁচলে আরো শ্বশুর বাড়ি হবে। কথা কথা ঠিক আছে না? সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, চাইলে এক নাম্বার ইহুদি খ্রিস্টান বিজাতিরা বাধা দেয়, তখন ওদের ইত্তেবা অনুসরণ অনুকরণ ছেড়ে দেবেন। যখন অর্থনীতিতে ওদের ইত্তেবা করবেন না। চা লাগবে না। তার মানে সমস্যাটা হয়েছে এক এক দেশের এক এক ওয়েদার। নীলফামারীতে একরকম ঠান্ডা, সিরাজগঞ্জে একরকম, কক্সবাজারে আর একরকম। কক্সবাজারে ঠান্ডাই নেই। আমার গত পরশুদিন কক্সবাজারে মাহফিল ছিল, ওদিকে ঠান্ডাই নেই, অথচ এই দিকে কি ঠান্ডা। এক এক দেশের এক এক ঠান্ডা, আবার এক এক দেশের এক এক পানি। যার কারণে আরো আর একটা সমস্যা আছে, এবছর যারা সাইডে টিকা দিয়েছে এরা বুঝতে পারতেছে। কথা কন না কেন?
অনেকেই দেয়নি চারটে টিকা, তাদের বাধ্য করা হয়নি, কিন্তু আমরা যারা দেশ বিদেশে যাই, দেশের বাইরে প্রোগ্রাম করি, আমাদের বাধ্যতামূলক চারটা টিকা দেওয়া লাগছে, কারণ বিদেশে যেতে গেলে টিকা ছাড়া যাইতে দেবে না। এই জন্য আমরা যারা চারটে দিছি জীবনের মতো মরছি, এত অ্যালার্জি জীবনে কখনো দেখা দেয়নি। আল্লাহ জাতিকে হেফাজত করুন, বলেন আমিন। বাইরা আমার, চাইলে অর্থনীতিতে যখন ইত্তেবা করবেন না, রাজনীতিতে যখন ইত্তেবা করবেন না, সংস্কৃতিতে যখন ইত্তেবা করবেন না, সব কিছুতে অনুসরণ অনুকরণ যখন ছেড়ে দেবেন, ওরা তখন আপনার বিরোধিতা করবে, দিন কায়েমের বিরোধিতা করবে, হক প্রতিষ্ঠার পথে বিরোধিতা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাদারীপুরে ইসকনের মন্দিরে হামলা করেছে কারা? ছাত্রলীগের তিনটা ছেলে প্রকাশ্যে ধরা খেল। বিভিন্ন এলাকায় হিন্দুদের বাড়িতে নির্বাচন পরবর্তীকালীন হইছে কি হয় নাই জানি নাই, নাকি আওয়ামী লীগ জ্বালাইছে জানি না, এটা বাদানোর জন্য, কিন্তু মিডিয়া প্রচার করতে সব এই মৌলবাদীরা করতেছে। আগুন জ্বালাইছে কারা? মৌলবাদী। পাকিস্তানের থেকে পেঁয়াজ আনছে কারা? মৌলবাদী। সব মৌলবাদীর দল। তার মানে একটাই কথা, যে যাই করুক না কেন ওদের দোষ হলো মৌলবাদী। এই মৌলবাদী যদি ঠিক থাকে এই দেশে কোরআনী শাসন কায়েম হয়ে যাবে। এই জন্য ওদের মিডিয়ায় উগ্রবাদী, মৌলবাদী, জঙ্গিবাদী ছাড়া কোনো স্লোগান নাই। আপনারা ভারতের সব মিডিয়াগুলো খুলে দেখেন, ওদের একটাই স্লোগান মৌলবাদী। ওরা ছাত্রলীগকে দোষারোপ করে না, ওরা কিন্তু বিএনপিকে দোষারোপ করে না, ওরা জাতীয় পার্টিকে দোষারোপ করে না, সব দোষ। কিন্তু আমরা যে তোদের মন্দির পাহারা দিলাম, এটা তো একবারও বললি না। এই জন্য শুনে নেন, আমরা যখন এদের ইত্তেবা অনুসরণ অনুকরণ ছেড়ে দেই, তখনই তারা সেই দেশের মুসলিমদের একামাতে দ্বীনের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে, সত্যের বিরোধিতা করে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকেও সব কিছুতে তাদের ইত্তেবা অনুসরণ অনুকরণ ছেড়ে দিতে হবে। এই মাহফিলে ম্যাক্সিমাম যুবক, হয়তো বুড়ো মানুষ আছে মাত্র বিশ জন, এখানে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন। আমি যদি সবার মাফলা খুলতে বলি, মাথার টুপিগুলো খুলতে বলি, ম্যাক্সিমাম যুবকের চুল কাটার স্টাইল হয় নেইমার নাই, মেসি নাই, অ্যান্ড্রু রাসেল। এরা মুসলমান? কথা কেন মুসলমান? আমার দেশের কোন সেলুনে মুসলমান আর চুল মুসলমানের চুল কাটার স্টাইলের ছবি নেই। সব সেলুনে যাদের ছবি চতুর্দিক থেকে লাগানো, হয়তো ইহুদি নাইলে খ্রিস্টান, কোনো নায়ক নাই, কোনো গায়ক নাই, কোনো প্লেয়ার। আর আমার মুসলমানের ছেলেরা যে ষোলো নাম্বারটা দাও, দেখবেন মাথার দিক থেকে ঘোড়া, দুই দিক থেকে কিছু নেই, অ্যান্ড্রু রাসেল। আবার দেখবেন বিরাট কোহলির মতো কাটিং দিয়ে দাঁড়িয়ে রাখে, কথা কেনা। অথচ এই যুবকগুলো মারা গেলে আমাদের হুজুররাই আবার বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এই হুজুরগুলোরে আগে বানাবেন। তো দাড়ি নেইমারের মতো, চুল হলো অ্যান্ড্রু রাসেলের মতো, তোর লেবাস হলো রোনালদোর মতো। তবে আলহামদুলিল্লাহ রোনালদোর নিউজ এখন ভালো আসতেছে একটু। ওই যে বলেছিলাম সংস্কৃতি সঙ্গ, এটা যদি ভালো পাওয়া যায় তাহলে মানুষ পরিবর্তন হতে সময় লাগে না। রোনালদো সৌদি আরবের ক্লাবে খেলার কারণে মুসলমান সম্পর্কে যে ধারণা অলরেডি হয়েছে কিনা আল্লাহ জানে, গোটা মিডিয়া পাড়ায় গুঞ্জন, রোনালদো শান্তি খুঁজে পেয়েছে ইসলামে। আমরা দোয়া করছি এরকম স্টার তারকা যদি ইসলামের পক্ষে চলে আসে, ইসলামের ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। আমার কথা রাগ করেন না, কারণ একটা মেম্বারকে, একটা চেয়ারম্যানকে দাওয়াত দেবেন, একটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালাকে দাওয়াত দেবেন। আমি রিক্সাওয়ালা ভ্যানওয়ালাকে ছোট করছি না, একটা ভ্যানওয়ালাকে দাওয়াত দিলে যে উপকার হবে, একজন চেয়ারম্যানকে দাওয়াত দিয়ে যদি ইসলামী আন্দোলনে ঢুকাইতে পারেন তার চাইতে ডবল উপকার হবে। এই জন্য সুনিপুটির চাইতে মাঝে মাঝে রুই কাতলা দরকার। যদি রুই কাতলা এসে যায়, খলিফা ওমর যখন ইসলাম কবুল করলো, হুজুর বল, খলিফা ওমর বলছে, হুজুর আর গোপনে গোপনে দিন প্রচার করা যাবে না, এইবার প্রকাশ্যে দিন প্রচার করা লাগবে, কেডা আসে আসুক আমরা দেখবো। এটা যদি কোনো ভ্যানালা হইতো, হুম, এই জন্য কলিজা আলা লোকেকেও দাওয়াত দিতে হবে। বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, মাথা ধরার নেতা, এদের কাছেও যাবেন, বেশি বেশি দিন প্রচার করবেন। কারণ মাথা ধরা মানুষগুলোকে যদি দিন বুঝিয়ে দিনের পথে আনতে পারেন, দিনের উপকার হবে। ভাইরা আমার, লক্ষ্য করেন যেই কথা বলছিলাম, চালিয়ে এক নাম্বার আল্লাহর পথে, কোরআনের পথে, দ্বীনের পথে, হকের পথে বাধা দিয়েছে ইহুদি খ্রিস্টিয়ান যারা। দুই নাম্বার বাধা দিয়েছে কারা? হকের পথে, সত্যের পথে, আল্লাহর পথে বাধা দিয়েছে তারা মুসলমান নামধারী, টুপিধারী, লেবাসধারী মুনাফিক যারা। কারা? কতক্ষণ? সিরাজগঞ্জে মুনাফেক নেই? আসেনি? মুনাফেক আছে? মুনাফেক মানে কি? নাফাকুন শব্দের অর্থ সুড়ঙ্গ পথ, একদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে বাইরে যাওয়া। শরিয়াতের পরিভাষায় দ্বিমুখী চরিত্র, মুখে এক আর এক, মুখে ভিতরে। বাস্তব প্রমাণ নেন, সিরাজগঞ্জে ইসলামী আন্দোলন করে কারা? ইসরায়েল জানে না, আমেরিকা জানে না। সিরাজগঞ্জে শপথের কর্মী কারা? কোরআনী আন্দোলনের কর্মী কারা? আমেরিকা জানে না, ইসরায়েল জানে না। চাইলে এদের নামের তালিকাটা থানায় জমা দিল কারা? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। এই আমার আপনার গ্রামের, আমার আপনার এলাকার মুসলমান মুনাফিকেরা রাতের অন্ধকারে কথা বলেন, দেয় না দেয় নাই? এই মুনাফিকেরাই রাতের অন্ধকারে এদের নামের তালিকা জমা দিয়েছে। আমি দুই মাস বাড়ি ছিলাম না, আজকেই বাড়ি ঢুকলাম, এ কথা কে জানে? প্রতিবেশী জানে? কথা কানা, এ কথা কে জানে? আমি দুই মাস বাড়ি ছিলাম না, আজকে বাড়ি আছি, এ কথা তো আমেরিকা জানে না, ইসরায়েল জানে না, মামুরা জানে না। নিশ্চয়ই আমার বাড়ির পাশের মুসলমান মুনাফিকেরাই কারা বাধা দিছে? এই মুনাফিকেরা। এই মুনাফিকেরা সাপের গেলেও চুমা খায়, ব্যাঙের গেলেও চুমা খায়। শুনে নেন আপনারা, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পেছনে নামাজ পড়েছে, নবীর সামনে ওয়াজ শুনেছে, নবীর সাথে খানা খাইছে, নবীর সাথে সফরে গেছে, একই সাথে রাতের বেলায় ঘুমাইছে। এমনকি একদিন নবী ফরজ নামাজ পড়াচ্ছে, ভালো করে খেয়াল করেন, নবীজি ইমামতির নামাজ করাবেন, ঈশান নামাজ, ঈশান নামাজ, ঈশান নামাজ, আমার নবী ইমামতি করবেন, আল্লাহু আকবার বলে কেবল হাত তুলবেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে উবাই পেছন থেকে ঘাড়ে হাত দিয়ে কয়, হুজুর একটু পেছন দিকে তাকান, দয়া করে একটু কথা আছে, যদি অনুগ্রহ করে একটু পেছন দিকে তাকাতেন। শুনে নেন ভালো করে, সমস্ত সাহাবারা অবাক, নবী এখন নামাজ পড়াবে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীকে কেন পেছন দিকে ফেরালো, তার কারণ কি, তার উদ্দেশ্যটা কি? নবী পেছন দিকে ফিরলেন, আস্তে করে আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পাশে যেয়ে দাঁড়ালেন। নবীজির পাশে যে আব্দুল্লাহ ইবনে উবাই সমস্ত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলে, শুনে নাও মুসল্লিরা, এই যে লোকটাকে দেখছো ইনার নাম মুহাম্মদ, এই লোকটা মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার কারণে আল্লাহ তোমাদের ইজ্জত সম্মান বাড়ায় দিছে। যদি এই লোকটাকে অনুসরণ অনুকরণ ইত্তেবা যদি করতে পারো, আল্লাহ তোমাদেরকে এহকালেও সম্মানিত করবেন, পরকালেও কল্যাণ দান করবেন। ও দুনিয়ার মানুষ, এই সুন্দর ওয়াজ যেই লোকটা নবী সম্পর্কে ফরজ নামাজের আগে করলো, এই লোকটা জাহান্নামে যাওয়ার কারণ কি? কাজে মনে রাখবেন, একটাই কারণ, নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সামনে ওয়াজ শুনেছে, চোখের পানি ঝরিয়ে ভেউ ভেউ করে কেঁদেছে। আবার নবী সহ মুসলিম সাহাবা আজমাইনদের ভেতরে দিন বিজয়ের কলা কৌশল, হক প্রতিষ্ঠার কলা কৌশল যা আলোচনা হতো, বাইপাস দিয়ে কাফেরদের কানে আমার সামনে ওয়াজ শোনে, আমার ইমাম আমার ইমামতিতে নামাজ পড়ে, আমার মসজিদের মুসল্লি, আবার আমার নামের তালিকা থানায় জমা দেয়। কথা কানা আছে না নাই? তাহলে মনে রাখবেন, এই মুনাফিকদের কারণে ইসলামের দুই নম্বর সবচাইতে বেশি ক্ষতি হয়। এইবার আপনারা তাকান, ইরাকের সাদ্দামকে কিন্তু ধরতে পারত না যদি সাদ্দামের সহযোগীরা যদি সাহায্য না করত। আপনি সবাব নবাব সিরাজউদ্দৌলার দিকে তাকান, নবাব সিরাজউদ্দৌলাকে কিন্তু হত্যা করতে পারত না কাপ ওই বেঈমান ব্রিটিশেরা। হত্যা করলো কখন? মীরজাফর কথা কন। এই মীরজাফরের কারণে, মুনাফিকি করার কারণে তাকে ধরে মেরে ফেললো। শুনে নেন, আপনাদেরকে বলে যায়, কাজে মুনাফিকের কারণে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হতে বাধাগ্রস্ত হচ্ছে। কারণ আপনাদেরকে বলি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের মধ্যে মুনাফিকেরা কাফেরদেরও নিচে থাকবে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উতাইবা, যত ইসলাম বিদ্বেষী কাফের ছিল, কাফেরদেরও নিচে মুনাফিকেরা থাকবে। নামাজ পড়েছেন, দাড়ি রেখেছেন, টুপি রেখেছেন, তলে তলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তলে তলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তলে তলে এই ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আপনার স্থান হবে জাহান্নামে আবু জেহেল, আবু লাহাবের নিচে। এই জন্য মুসলমানের চরিত্র হবে কয় রকম? কথা কন, নাকি দুই রকম? মসজিদের মধ্যে আপনি বলেন ইয়াকা না'বুদু, তোমার গোলামি করি, কি বলেন? মসজিদের মধ্যে কি বলেন? তোমার। আবার মসজিদের বাইরে যে নাস্তিকের গোলামি করেন, তাগুতের গোলামি করেন, কাফেরদের গোলামি করেন, বামপন্থীদের গোলামি করেন, মানব রচিত বিধিবিধান কায়েমের চেষ্টা যারা করে ওদের গোলামি করেন। পাঁচশো টাকার জন্য, এক প্যাকেট বিড়ির জন্য, এক প্যাকেট খিচুড়ির জন্য পাঁচ আটা গোলামি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন। কাজে মুসলমানদের চরিত্র কয় রকম হবে? সবাই বলেন। মুখেও যা বলবে, কাজেও, অন্তরেও, ভেতরে যা থাকবে বাইরেও তাই থাকবে। দুমুখী চরিত্র মুসলমান হতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে সূরাতুল বাকারার একশত নব্বই নম্বর আয়াত নিয়ে একটু কিছু কথা আপনাদেরকে শোনালাম। যতটুকু কথা বলেছি, যা বলেছি, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ সাক্ষী। আমি এই দুনিয়ার কারো দালালি করার জন্য বলি নাই, কাউকে খুশি করার জন্য বলি নাই, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য এই জাতিকে হক কথা বলো বলে হকের রাস্তা, সত্যের রাস্তা, কোরআনের রাস্তা চেনানোর জন্য প্রত্যেকটা কথা বলেছি। কারণ কোরআন বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছে এই কোরআনটা নাজিল করেছি এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। কাজে সেই কিতাব থেকে আপনাদেরকে আমি আলোর রাস্তা দেখিয়েছি, কোরআনের রাস্তা দেখিয়েছি, জান্নাতের রাস্তা দেখিয়েছি। আজকের প্রত্যেকটা কথা আল্লাহ পাক আপনার আমার আমাদের সকলের বাস্তব জীবনে আমল করে ইহকালের শান্তি পরকালের মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন।
সভাপতি আছে নাকি? দোয়া করে দিলাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার নাম কি বলো? শাহ আলম। বেলাল ভাইয়ের আম্মা নেই? আমারও মা নেই, আম্মা অসুস্থ, ঠিক আছে। হ্যাঁ বাপ, এখনো যদি ওয়াজ করি ফজরের নামাজ হবে না, আর ফজরের নামাজ না হলে ওয়াজ শুনে কোনো লাভ আছে? লাভ? ওয়াজ করা কিন্তু ফরজ না, নামাজ পড়া ফরজ। এই জন্য আমাকে যদি নয়টাই তুলে দিতেন তাও বারোটা পর্যন্ত চালাতাম, আলহামদুলিল্লাহ, কোনো আপত্তি নেই। মাহফিলে যৌবন টাইম হচ্ছে আটটা থেকে এগারোটা, আটটা থেকে এগারোটা, কিন্তু আমাদের দেয় হলো বার্ধক্য টাইমে। আপনি যান সাইদি সাহেবের এলাকায়, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, প্রত্যেকটা মাহফিল দশটা সাড়ে দশটার মধ্যে শেষ। যত বড় বক্তা যাক, দ্বিতীয় বক্তা মাগরিব বা দিশা, আর এশার পরে প্রধান বক্তা উঠে যায়। বাগেরহাট, বরিশাল, পিরোজপুর ওই লাইনে সব মাহফিল এগারোটার মধ্যে ক্লোজ, দক্ষিণবঙ্গের। আর আপনাদের এই উত্তরবঙ্গে এসে দেখি এখনো এই এই পাবনাই তো আর কি বলবো, পাবনার মানুষ এত ভালো, আমাদেরকে বারোটার আগে মঞ্চে নেয় না। কথা কথা বুঝছেন? এই জন্য আল্লাহ পাক, শোনেন আবারও বলছি, যৌবন টাইমে যদি ওয়াজ শোনা যায় এই ওয়াজটা কাজে লাগে, হৃদয়ে গেঁথে যায়। আর বার্ধক্য টাইম মানে যখন ঝিমঝিম ঘুম ঘুম ভাব এসে যায়, তখন যতই ভালো ওয়াজ করেন এটা কাজে লাগে না। কথা ঠিক না? এই জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।